আমরা মাছ ধরার জন্য অ্যামাজন নদীতে যাচ্ছি। প্রায় সাত ঘন্টা ধরে আমরা এই বোটের ভিতরে রানিং অবস্থায় আছি। তো আমরা অ্যামাজন নদীর এমন একটা স্থানে পড়ছি যেখানে মাছ খুব লাফালাফি করতেছে। আশেপাশে অনেক বোট আছে, তো আমরা এখানেই মাছ ধরবো, কারণ আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে খুবই মাছ আছে এবং মাছগুলোর সাইজ অনেক বড় বড়। এক একটা মাছ প্রায় দুই মণ তিন মণ ওজনে হবে। হয়তো আমরা ছোট বড়শি নিয়ে আসছি, এত বড় মাছ ধরা পড়বে না, কিন্তু এখানে প্রচুর মাছ আছে। অলরেডি আমাদেরকে বলে দিচ্ছে প্রিপারেশন নেওয়ার জন্য। আমরা সবাই প্রিপারেশন নিলাম এবং জাহাজের আশেপাশে মাছ ছিটানো শুরু করলাম। দেখতেই পারছেন বন্ধুরা, আপনারা একটা কথা বলে রাখা ভালো বন্ধুরা, আসলে আমি এই জাহাজের স্টাফ না, আমি এখানে আসছি এখানে ঘোরার জন্য এবং এই দৃশ্যগুলো তোলার জন্য, কারণ আমি একটা নতুন ব্লগ খুলছি। এখানে শুধু এখানে মাছের ভিডিওই দেওয়া হবে, আর অন্য কোনো আদার্স দেওয়া হবে না। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন। আমরা যে মাছের টোপগুলো সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন, এগুলো হলো একদম তাজা চিংড়ি মাছ। তাজা চিংড়ি মাছ ছাড়া এই মাছগুলো খুবই কম আসে। দেখেন, আমি স্পষ্ট ক্যামেরা নিয়ে দেখাচ্ছি, মাছগুলো দেখা যাচ্ছে কিভাবে সাঁতার কাটতেছে, দেখছেন? এই ও মাই গড, কত বড় মাছ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো বন্ধুরা দেখতে থাকুন, আমাদের কাজ শুরু হয়ে গেছে, প্রিপারেশন চলছে, এখনই মাছ ধরা শুরু হবে। মাছ ছিটানো শুরু করে দিল পুরোপুরিভাবে। এখন চারোদিকে মাছ ছিটাচ্ছে, মানে প্রচুর পরিমাণ টোনা মাছ জানি এই বোটের পাশে আসে। এর সাথে বোট থেকে পানি ছিটানো হয়, পানি ছিটানো হয়, তার সাথে সাথে এভাবে মাছ ছিটানো হয়। আমার স্টাফ ভাইয়েরা তারা মাছ ধরা শুরু করে গেছে, মাশাআল্লাহ অলরেডি মাছ পেয়ে গেছে। দেখুন, আমাদের সাথে আরও একটা বোট আসছে, দেখুন তারাও মাছ ধরবে। এখানে কখনো মেঘ হয় হঠাৎ করে, কখনো আবার রৌদ্র ওঠে, সেজন্য ভিডিওগুলো কখনো ক্লিয়ার কখনো একটু অস্পষ্ট। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাছ, মানে পাঁচ মিনিটের মধ্যে কি পরিমাণ মাছ পাইছে দেখছেন। আরও পাবে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মাছ এখানে। বোট একটু স্পিড গতিতে চলছে, কারণ আর একটা বোট আসছে, তো সেজন্য তাদেরকে একটু জায়গা দিচ্ছে। আমরা একসাথে চারটা বোট আছে, এটা খুবই উন্নত ধরনের বোট। এটা হচ্ছে যে ফ্রিজ, এই ফ্রিজের ভিতরে মাছগুলো অটোমেটিক উপর থেকে যাচ্ছে, তাজা মাছ ফ্রিজ দিচ্ছে। মানে এখানে প্রসেসিং হয়ে ওখান থেকে ডাইরেক্ট মানে প্যাকেট করে ফেলবে মাছগুলা, কারণ এই মাছগুলো খুবই নরম, এটা সঙ্গে সঙ্গে ফ্রিজার না করলে নষ্ট হয়ে যায়। আপনারা জানেন টোনা মাছ খুব নরম হয়, কিন্তু বরফ পড়লে শক্ত হয়ে যায় কাঠের মতো, আবার রান্না করলে আবার শক্ত হয়ে যায়। এই মাছের গুণাগুণ এবং আপনারা খাইলে বুঝতে পারবেন। সারা পৃথিবীতে মাছের অনেক সুনাম আছে। কি পরিমাণ মাছ পাইতেছে বন্ধুরা দেখেন। তো এই ফাঁকে একটা কথা বলে রাখি ভাই, এই ধরনের ভিডিও আমি কখনো করিনি। আমি এই অ্যামাজন গেলাম, আমি অস্ট্রেলিয়া থেকে অ্যামাজন, এখানে আমার বন্ধু আছে, এখানে বোটে থাকে, তো তার কাছে যাওয়ার পরে আমি বলতেছে আমাদের সাথে চলো, তো আমরা গেলাম। আমাদের সাথে আরও কয়েকজন আছে। দেখতেই পাচ্ছেন ভাইরা কি পরিমাণ মাছ। এটা কিন্তু ডাইরেক্ট ওখান থেকে লাফাইতে লাফাইতে দেখছেন ফ্রিজ, এই ফ্রিজের ভিতরে ঢুকে যাচ্ছে অলরেডি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যাতে করে এরকম ভিডিও বানাবার উৎসাহ জাগে।